পুলিশেরও সিকিউরিটি ক্যামেরা আছে, ওরা অনেক হাই ডেফিনেশনের ক্যামেরা, সেইটাতে আপনারা প্লিজ চেক করুন, করে ওই দুষ্কৃতী কোথাও তো গিয়ে সে থেমেছে। একটা অরেঞ্জ অ্যান্ড ব্লু জ্যাকেট পরা, পরিষ্কার দেখা যাচ্ছে, ব্রাইট নতুন জ্যাকেট পরে মনের আনন্দে সে মজা করতে বেরিয়েছে। যে কালকে রাত্রিবেলা এগারোটা চল্লিশ নাগাদ আমি তখন খাচ্ছি, আমার ছেলে ওখানে বসেই আছে, বারান্দাতেই আমি বসেছিলাম তখন, ওখানেই আমি ইউজুয়ালি রাত্রিবেলা টিভি দেখতে দেখতে খাই। সেটা বোধহয় ওরা কদিন ধরে যারা বোমটা ছুঁড়েছে, মানে বোম ব্লাস্ট হলো পুরো, এবার তারা হয়তো কদিন ধরে সেটাকে ওরা কিছুদিন ধরে হয়তো খেয়াল করছে, দিয়ে ঠিক যে সময় বসেছি খেতে ঠিক সেই সময় ঠিক মানে দুটি দুষ্কৃতী বাইকে করে ক্রস করতে গিয়ে মানে করতে করতেই বোমটাকে ছুঁড়ে দিয়েছে আমার বাড়ির দিকে, এবং এত মানে হাতে সাফাই যে ছুঁড়ে দিচ্ছে, দিয়ে ওরা বেরিয়েও চলে গেল। এবং সেটা আমরা আজকে সিসিটিভি ক্যামেরাতেও ধরা পড়েছে, আর আমরা পুলিশকেও কালকে রাত্রে জানিয়েছি, এবং সাংবাদিক ভাই বোনেরা এবং ওনারা অনেক এগিয়ে এসেছেন, উনি ওনারা তুলে ধরেছেন যে এই যে এইভাবে যে মানুষের ওপর, মেয়ে মহিলাদের ওপর অন্যায় অত্যাচার করা হচ্ছে, সেগুলো যাতে বন্ধ হয়। এবং আমি রিকোয়েস্ট করব প্রশাসনকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, যে দেখুন এখানে এইভাবে অনেক রকমই ঘটনা ঘটছে, যেটা হয়তো কিছু লোক কালকে পুলিশের পক্ষ থেকে এসেছিলেন, একজন দুজন একটু লুজ টক করে চলে গেছেন, এইগুলো করবেন না, যেটা হয়তো মজা করে ছুঁড়ে দিয়েছে। দেখুন মজা করে তো কারোর বাড়িতে বোম ছুঁড়ে মজা করা যায় না, তাহলে বাংলা বেঙ্গল কোথায় গিয়ে পৌঁছেছে যে একটা মানুষের বাড়িতে বোম ফেলে মজা করা হয়? এখন তো মানে আমি মানে আমরা মানুষজন তো রাস্তায় বেরোতে তো ভয় পাবোই, বাড়িতে থাকতেও যদি মানুষ ভয় পায় তাহলে মানুষ কি করবে? এমন ভাইব্রেশন হয়েছে যে আমার বাড়ির রাস্তা আছে মাঝখানে, রাস্তার ওপারের বাড়িতে যাদের, তার আবার কিছুদিন আগে পেসমেকার বসেছেন, উনি থরথর করে কাঁপছিলেন। সকালবেলা যখন আমি ওনার সঙ্গে গিয়ে দেখা করি, উনি থরথর করে কাঁপছেন, ওনার পেসমেকার বসানো হয়েছে, এবং তারপরে ওনার বাড়ির জানলা অব্দি ভেঙে গেছে, জানেন, মানে কাঁচের জানলা, সেগুলো সব খুলে খুলে পড়ে গেছে, এত ভাইব্রেশন হয়েছে বিশাল। তা এরকম মজা দয়া করে যেন পশ্চিমবাংলায় না চলে। এই মজাগুলো একেবারেই ভালো লাগছে না, এই প্র্যাকটিক্যাল জোকসগুলো আমরা একদমই মানুষজন ভালোভাবে নিচ্ছি না। কি যিনি এসেছিলেন পুলিশের জিপে করে রাত্রে, তার মধ্যে একজন বলে গেছেন নিচে রাস্তায় যে এ মজা করে কেউ ফেলেছে হয়তো, মজা করে বোম ফেলাটা তো আমি তো ভাবতে পারি না, একটা মজা করে মানুষের বাড়িতে ঢিলও ফেলা যায় না, বোমটা দূরের কথা, সেখানে যদি আমি ঢিলও লোকের বাড়ি ফেলি সেটাও একটা ক্রাইম, যে মানুষের বাড়িতে আমি ঢিল মেরে তার বাড়ি সব কাঁচের জানলা দরজা ভেঙে দিচ্ছি, কারো মাথা ফাটিয়ে দিচ্ছি, এটা মজা হতে পারে না। এটা তাহলে কার কোথায় মজা হয়? এগুলো হুলিগানিজম যে দেশে বেড়ে ওঠে, যেরকম আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যে একটা হুলিগানিজম, একটা হুলিগান হুলিগানদের নিয়ে একটা স্টেট হয়েছে, সেখানে এগুলো মজা হয়তো ওদের কাছে। যে দেখেছিলাম আমরা যখন যখন ওখানকার প্রধানমন্ত্রীজিকে ছেড়ে চলে যেতে হয়েছিল, পালিয়ে যেতে হয়েছিল লিটারেলি। সেখানে ওনার জামা কাপড় বাড়ির মধ্যে ঢুকে নিয়ে অন্তর্বাস নিয়ে অবধি মজা করা হয়েছিল। এই মজাগুলো আমরা বাংলায় একেবারেই পছন্দ করছি না। আমরা একেবারেই এটার জন্য আমরা রুখে দাঁড়াবো এবং আমরা এগুলো একেবারেই মেনে নেব।